ও শিয়াল দাদা, এখানে শুয়ে শুয়ে কি করছো?
ও নরহরি, তুই আয় আয়। এই একটু রোদ পোহাচ্ছিলাম। শীতকালের মিঠে রোদের মজাই আলাদা।
তা ঠিকই বলেছো, আমিও সকালে আমাদের গুহার বাইরের ঘাসে গড়াগড়ি দিচ্ছিলাম, ভারী মজা লাগছিল।
আমার এই শীতকালটাই বড় ভালো লাগে জানিস। মনোরম পরিবেশ, হালকা মিঠে রোদ, আহা।
তা ঠিক, গরমে বড় কষ্ট, নদী নালার জল সব শুকিয়ে যায়, ঘাসগুলোর রঙও কেমন বদলে যায়।
তার চেয়ে এই ভালো, সারা বছরটাই যদি এমনটা থাকতো তাহলে কত ভালো হতো বলতো।
ভালো তো হতোই, কিন্তু সে তো আর হবার নয়। তাই যে কটা দিন শীতকাল সেই কটা দিনই আনন্দ করা যাক।
কিন্তু কি আর করা যায় বলতো?
কত কি তো করা যায়, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো।
আচ্ছা, বনভোজন হলে কেমন হয়?
দারুণ হয়। চলো তাহলে বাঘ মামার কাছে যাই, আর যাবার পথে হাতি ভাই আর ভালুক দাদাকেও সাথে নিয়ে যাই।
চল তাহলে শীতকালে সবাই মিলে বনভোজন, আহা কি মজা।
ও হাতি ভাই, কেমন আছো?
তা ভালোই আছি, সারাদিন কলা খাচ্ছি আর বিশ্রাম নিচ্ছি। বাঘমশাইয়ের রাজত্বে চিন্তা কি?
তা ঠিক, আমার বাঘ মামার তার প্রজাদের সুখ দুঃখের দিকে সর্বদা নজর।
তা তোমরা চললে কোথায়?
আমরা তো বাঘমশাইয়ের কাছেই যাচ্ছি।
শীতকালে সবাই বনভোজন করব, তার কথাই বলতে যাচ্ছি বাঘ মামাকে, তাই তো তোমাকেও ডাকতে এলাম।
কলার থেকে ভালো খাবার আর আছে নাকি? এই এত বড় কলা বাগানের কলা তোমরা খেয়েও শেষ করতে পারবে না। সবাই চলে এসো এখানে, মনের আনন্দে কলা খাই।
না না, শুধু কলা কেন, আরো অনেক কিছুই তো খেতে পারি আমরা।
ঠিক বলেছিস নরহরি, শুধু কলা দিয়ে কি আর বনভোজন হয়? আরো হরেক রকমের খাবার দাবার থাকবে, তবেই না ভালো লাগবে।
চলো গো হাতি ভাই, সবাই বাঘ মামার কাছে যাই, দেখি উনি কি বলেন।
ঠিক আছে, চলো তাহলে।
ও ভালুক দাদা, ঘুমালে নাকি? ওঠো ওঠো।
কে? ও শিয়াল ভাই, নরহরি আর হাতি ভাইও আছে যে।
ওঠো ওঠো, চলো দেখি, আমরা সবাই বাঘমশাইয়ের কাছে যাচ্ছি।
সে কি? কেন? আবার জঙ্গলে কারো কোনো বিপদ হলো নাকি? সর্বনাশ!
না গো না, বিপদ হবে কেন?
আমরা একটা আর্জি নিয়ে বাঘ মামার কাছে যাচ্ছি।
আরজি? কিসের আরজি?
আমাদের এই জঙ্গলে আমরা বনভোজন করব গো, হরেক রকম খাবার নিয়ে শীতের দুপুরে হবে বনভোজন, আমরা সবাই থাকবো।
ও তা এই ব্যাপার। ওই যে গাছের উপর মৌচাক আর তার ভিতরকার মধু, এর চেয়ে সুস্বাদু খাবার আর কি হতে পারে? মধু খাও আর ঘুমাও।
না না, এসব মধু টধু নয়, বনভোজনে অন্য কিছু খেতে হবে।
ও ভাল্লুক দাদা, চলো আমাদের সাথে। বাঘমশাইকে আগে তো আর্জিটা জানাই, তারপরে কি কি খাবো ভেবে দেখা যাবে।
ওরে বাবারে, আর যে সহ্য করতে পারছি না, ঠান্ডায় হাত পা যে অসাড় হয়ে গেল, দাঁত কপাটি লেগে যাচ্ছে, এবার খুলে না পড়ে যায়, দাঁত পড়ে গেলে খাবো কি? হায় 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 হায়, একেই এই ঠান্ডায় গুহার বাইরে বের হতে পারছি না, তার উপর দাঁত পড়ে গেলে তো সর্বনাশ, কি হবে তখন? এই শীতে বোধহয় আমি নিশ্চিত মারা পড়বই। হায় হায় হায়, হবে কি তাহলে? ওরে কে কোথায় আছিস, দেখ আমি রক্ষা পেতে চলেছি। সবাই মিলে ওই বোকা বাঘটার কাছে যাচ্ছে মনে হচ্ছে। ব্যাপারখানা কি? কি যে সবাই চুপি চুপি কথা বলছে শুনতেও তো পাচ্ছি না। সামনে পেলে ওই পুচকে ছাগলটার মজা দেখিয়ে দিতাম। আমার যত হেনস্থা হয়েছে তার জন্য ওই দায়ী।
বাঘ মামা, ও বাঘ মামা, কোথায় গেলে গো? ও বাঘ মামা,
ও বাঘ মশাই, কোথায় গেলে গো?
একটা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো, কে কাঁদছে বলো তো?
এ তো আমাদের বাঘ মামার গলা।
বাঘ মামা কাঁদছে কেন? ও বাঘ মামা, বাঘ মামা, কোথায় তুমি? কি হলো তোমার?
কে যেন ডাকছে আমাকে, ভাগ্নে শেয়াল মনে হচ্ছে। যাই বাইরে গিয়ে দেখি।
এই তো বাঘ মামা, কি হয়েছে তোমার?
ওরে তোরা সবাই এসেছিস।
ও মামা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো আমাদের।
ওরে আমি আর বাঁচবো না।
বাঁচবে না মানে? কি হয়েছে তোমার সেটা তো বলো।
কি আবার হবে, দেখছিস না কেমন ঠান্ডা পড়েছে? এই দেখ, ঠান্ডায় আমার হাঁটু কাঁপছে, দাঁত কাঁপছে ঠক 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 করে। এই কাঁপতে কাঁপতে আমি এবার পটল তুলব রে নরহরি।
দূর, কি যে বলো বাঘ মামা, এই সুন্দর শীতের রোদে একটু বসেই দেখো না, বড় আরাম পাবে।
বলছিস?
হ্যাঁ গো মামা, নরহরি ঠিকই বলেছে।
তাই তো তাই তো, কাঁপুনিটা যে কমে গেল। আহ, বড় আরাম হচ্ছে। আমি তো বোকা বাঘ, তাই এত কিছু জানি না।
তোমার কাছে আমরা সবাই একটা আর্জি নিয়ে এসেছি,
হ্যাঁ বল না, কি বলবি? এখন আমার মনটা খুব খুশি খুশি লাগছে।
মামা, এই জঙ্গলে একটা বনভোজনের ব্যবস্থা করলে কেমন হয়?
সবাই মিলে একদিন বেশ জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে।
বাহ বাহ বাহ, এ তো দারুণ কথা।
তোমরা সবাই এখানে? আমি সারা বনে উড়ে উড়ে তোমাদের খুঁজে বেড়ালাম।
এই তো টুনি এসে গেছে। শোন শোন, এরা সব কি বলছে শোন।
আমিও তো তোমাদের একটা দারুণ খবর দিতে এলাম।
দারুণ খবর? সেটা কি করে টুনি?
জঙ্গলের ওই পারে যে গ্রামের সীমানা আছে, সেখানে শীতের মেলা হচ্ছে গো।
শীতের মেলা? সে আবার কি?
শীতকাল উপলক্ষে গ্রামের লোকজন মিলে এক জায়গায় জমায়েত হবে, খাওয়া দাওয়া করবে, হই হই করবে।
তবে এই মেলা অন্যরকম, এই যে পিঠে পুলির মেলা গো।
পিঠে পুলির মেলা মানে?
গ্রামের সবাই পিঠে পুলি বানাবে, তারপর সবাই এক জায়গায় জমায়েত হয়ে খাবে, আনন্দ করবে।
শুনেই খুশিতে আমার চোখে জল চলে আসছে। ওরে ও ভাগ্নে, আমার যে কাঁদতে ইচ্ছা করছে আনন্দে।
না না বাঘ মামা, এখন আর কান্নাকাটি নয়, আমাদের বনভোজনের সব ব্যবস্থা করতে হবে তো।
আমরাও তো পিঠে পুলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারি।
হ্যাঁ, খুব ভালো হবে। পাটিসাপটা, দুধ পুলি, ভাপা পিঠে, সরু চাকলি, আহ ভাবতেই জিভে জল চলে আসছে।
ভারী ভালো হবে, মধু মাখিয়ে পিঠে খাবো।
আমিও কলা দিয়ে মেখে পিঠে খাবো।
সবই তো বুঝলাম, কিন্তু পিঠেটাকে বানাবে বলো তো?
ওমা, তাই তো, আমরা তো কেউ পিঠে বানাতে জানি না।
এসব মানুষরাই ভালো পারে।
ও মামা, তাহলে কি আমরা পিঠে খাবো না?
ও ভাগ্নে, এবার কি হবে তাহলে?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
হ্যাঁ টুনি, বল দেখি, তুই ভারী বুদ্ধিমতী, কিছু না কিছু একটা উপায় হবে।
আমরা যদি গ্রামে ঢুকে মানুষদের বানানো পিঠে পুলি চেয়ে নিয়ে আসি?
ওরে বাবা, গ্রামে কতগুলো বিটকেল কুকুর আছে, দেখলেই তাড়া করে।
আমিও গ্রামে ঢুকলে সবাই লাঠি সোঁটা নিয়ে তাড়া করে।
আমার বাবা গ্রামে ঢুকতে বড় ভয়, ভাবলেই হাত পা কাঁপে।
না না, তোমরা নয়, আমি আর টুনটুনি দিদি তো যেতে পারি।
আমি ওই গ্রামের একটা গাছে আগে থাকতাম, তার কাছেই একটা কুড়ে ঘর আছে, তাদের কাছে গিয়ে পিঠে পুলি চাইতে পারি।
চাইলেই কি ওরা দেবে?
নিশ্চয়ই দেবে, আমরা তো আর কারো কোনো ক্ষতি করছি না।
তাহলে চলো টুনি দিদি, এখনই যাই।
সাবধানে যাস, নদী পারে দুষ্টু কুমিরটা আবার ফিরে এসেছে শুনলাম।
ও মেয়ে, আমাকে চিনতে পারছো?
আরে তুমি তো সেই টুনটুনি পাখি, পাশের এই গাছটায় থাকতে। ওকে,
আমি নরহরি গো, আমরা তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি।
আবদার আমার কাছে?
তোমাদের গ্রামে তো পিঠে পুলি উৎসব হবে, আমাদের কিছু পিঠে পুলি জোগাড় করে দিতে পারবে?
আমরাও জঙ্গলে সবাই পিঠে পুলি খেতে চাই, যদি তুমি একটু সাহায্য করো তাহলে।
ও এই ব্যাপার, কাল আমার মা যখন পিঠে বানাবে তখন আমি তোমাদের সবার জন্য আলাদা করে পুটুলি করে এই দাওয়ায় রেখে দেব। তোমরা চুপি চুপি রাতের বেলা এসে নিয়ে যেও।
ঠিক আছে, তাই হবে। আজ আসি।
ও টুনি দিদি, খুব যে খিদে পেয়ে গেল। ওই দেখো নদীর পাড়ে কি সুন্দর কচি ঘাস হয়েছে।
কিন্তু বাঘ মামা বলল শুনলি না যে নদী পাড়ে আবার ওই দুষ্টু কুমিরটা এসেছে?
ওই কুমিরটা আমার কিছু করতে পারবে না, আমি দৌড়ে পালিয়ে যাব। তুমি যাও টুনি দিদি, আমি ঘাস খেয়ে আসছি। ও কুমির দাদা, ভালো আছো?
ঘাস খাচ্ছিস খানা, আমার খাবারে তোর কি দরকার রে? একবার বাঘে পাই তোকে, তারপর হিড় হিড় করে জলে টেনে নিয়ে যাব।
দূর দূর, কি যে সব জন্তু জানোয়ার খাও, খেয়ে পিঠে পুলি খেতে হয়।
পিঠে পুলি? ছে ছে, এই যে মানুষদের খাবার।
আমরা সবাই জঙ্গলে পিঠে পুলি দিয়ে বনভোজন করব, আর তোমাকে দেব কাঁচকলা।
তবে রে, আমার সঙ্গে মস্করা।
চল রে নরহরি, এবার যাই।
হ্যাঁ চলো।
টুনি আর ওই পুচকে ছাড়া নরহরিকে গ্রামে ঢুকতে দেখলাম। এত রাতে ওরা গ্রামে ঢুকছে কেন? যাই পারে, কাছে লুকিয়ে বসে থাকি, কাছে এলেই কামড়ে ধরবো। আজ আর ওর নিস্তার নেই।
এ কি, দাওয়ায় যে কিছুই রাখা নেই।
এবার কি হবে টুনি দিদি?
এই তো তোমরা এসে গেছো, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। এই নাও তোমাদের পিঠে, মা সব বানিয়ে দিয়েছে।
এই যে এক বিশাল বড় পুটলি।
মা সবার জন্য বেশি বেশি করে বানিয়ে দিয়েছে। আচ্ছা চলো, নদীর পার অবধি আমি তোমাদের সাথে যাচ্ছি।
চলো তাহলে।
ওই তো ওরা আসছে। আরে সাথে একটা মানুষের ছানাও আছে। আজ মহাভোজ হবে। কিরে, এবার কোথায় পালাবি?
দুষ্টু কুমির, আমাদের পথ ছাড়ো।
ওরে বাবা, এই যে বিশাল একটা কুমির!
এবার তোদের দুটোকেই জলে টেনে নামাবো। এবার কি করবি? আজ তোদের আর নিস্তার নেই।
টুনি দিদি, তুমি তাড়াতাড়ি যাও, সবাইকে খবর দাও।
খবর দেবে কাকে? ওই লেজ কাটা বোকা বাঘটাকে? যা শীত কাতুরেও শীতের ভয়ে রাতে বেরোবেই না। এবারে কে তোকে বাঁচাবে?
আমি এক্ষুনি গ্রামের লোকেদের ডাকছি, বাঁচাও বাঁচাও।
কেউ আসবে না, সবাই তো শীতে দরজায় ঘুমাচ্ছে। আহ, আজ মহাভোজ হবে।
ও টুনি দিদি, এবার কি করি বলো তো?
সকাল না হওয়া অবধি তো কারো সাহায্যও পাবো না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তাড়াতাড়ি বলো দেখি।
দুষ্টু কুমিরটাকে যদি পিঠের লোভ দেখিয়ে সকাল অবধি আটকে রাখা যায়, সকাল হলেই মাঠে কাজ করতে যখন সবাই বেরোবে তখন সাহায্য চাইবো।
তোরা কি এত ফিস ফিস করে বলছিস রে? কি ফন্দি করছিস? তোদের আজ আর কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
বলছি কি, ও কুমির দাদা, তোমার খুব খিদে পেয়েছে তাই না? আহারে কি কষ্ট তোমার।
পেয়েছেই তো, তাই তো এখন তোদের খাবো।
সে না হয় খেও, তার আগে এইটা খেয়ে দেখো তো কেমন লাগে।
খেতে তো মন্দ নয়। কি এটা?
এটা পিঠে গো, আমার মা বানিয়েছে। এই নাও আরেকটা খাও।
বাহ, কি ভালো খেতে! আহ, দারুণ।
অনেক আছে গো কুমির দাদা, খাও খাও।
ওই দেখো, সকাল হয়ে গেছে।
তাই তো, নিশ্চয়ই গ্রামের সবার ঘুম ভেঙে গেছে।
ডাকো ডাকো, সবাইকে ডাকো।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, দুষ্টু কুমির আমাদের মেরে ফেললো, বাঁচাও।
তাই তো, সকাল হয়ে গেছে, এখনই গ্রামবাসীরা এসে পড়বে। সর্বনাশ!
এবার কি করবে কুমির দাদা? গ্রামবাসীরা এবার এসে লাঠি নিয়ে মারবে তোমাকে।
ওই দেখো, সবাই আসছে।
ওরে বাবা, এই বেলা পাড়াই।
সত্যি তোমার ভারী বুদ্ধি গো মেয়ে।
এবার চল রে নরহরি, জঙ্গলে যে সবাই অপেক্ষা করে আছে।
আবার এসো গো তোমরা, ভারী ভালো তোমরা।
সত্যি নরহরি, তুই আর টুনি না থাকলে যে এসব কিছুই হতো না।
জানো, কুমিরটা নরহরিকে খেয়েই ফেলতো।
পুচকে মেয়েটাই তো আমাদের বুদ্ধি করে বাঁচালো।
এবার সবাই খাওয়া তো শুরু করো, আমার যে খুব খিদে পেয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক, সবাই শুরু কর।